কালকে ভাই ফ্রিতে হাঁকতে পারে না, 10,000 টাকা দিয়ে গিয়েছি আর কি, মানে টয়লেট খরচা 10,000 টাকা, ব্যাপারটা বোঝা যায় রে, 10,000 টাকা হচ্ছে, তাহলে 10,000 টাকা দিয়ে মানে যার ফোন হারিয়ে ফেলেছে, মানে পেমেন্ট করা পার্সেল আমি দিতে পেরেছি না, কালকে দিতে পারলাম না, বলছে ফোন আমার হাওড়া ট্রেনের মধ্যে কোথায় পড়ে গেছে, বাথরুমে নাকি, বাথরুমের মধ্যে বলছে পড়ে গিয়েছে, ঠিক আছে, পেমেন্ট করা পার্সেল কেমন লাগে বলো? দিয়ে আমি আজকে ডেট করলাম, ফোনটা কোথায় পড়েছে, কোথায়
আর বলছি না, বাথরুমের সাইডে সাইডে।
বের করতে পারলি না, তাহলে আমি আজকে ডেট করেছি, আজকে মানে কি করবো, পেমেন্ট করে ওটিপি লাগবে আর কি, আমি দিতে পারছি না, পার্সেল আমার ব্যাগের মধ্যে রয়েছে, দিতে পারবো না, কেমন লাগে বল? ঘড়িতে তখন ওটিপি ঢুকে নাই মেসেজে,
আর না রে দাদা, আমি দিতাম না সঙ্গে সঙ্গে তোরে।
তা কেমন লাগে বল? আমি পেমেন্ট করা পার্সেল দিতে পারলাম না, কালকে আমি ডেট, তাহলে কালকে আমি ডেটটা ইয়ে করে দিলাম, রিসিভ করলাম, আজকে দিতে পারলাম না, পেমেন্ট করা পার্সেল দিতে পারছি না, কেন কেমন লাগে বলো তাহলে? তো বাথরুমে কি করছিলি ফোন নিয়ে? ট্রেনের বাথরুমে ফোন লিখে যায়, হাত দিকে ভিডিও দেখছিল নাকি? আমার খুব গায়ে লাগছে বাবা, পেমেন্ট করে টাকা দেওয়া আছে পার্সেল, আমি পার্সেল দিতে পেরেছি না, ওটিপি এখন ওটাতে ঢুকবো, এই নাম্বারে ওটিপি ঢুকবে আর কি।
দেখ না যদি
যদি থেকে আমার ঘরের জিনিস আমি দিয়ে দেবো, হয় নাকি, হবে না তো, কেমন লাগলো মানে জীবনটা মানে শেষ হয়ে গেল গো, এরকম আর কই না বাবু।
হবে না তো সেটা যাবো নি।
বলছে এখন সিম কার্ড যদি নতুন খালি এখন নতুন সঙ্গে সঙ্গে দেবে তোকে, ও কি মানে মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী, কি বলবো আমি, বলার ভাষা আমি এই তুই কিছু বল দেখ, তোর জন্য আমার আজ 12 থেকে 13 টাকা লস। তো হাসি না, তুই বদনটা দেখা, বদনটা দেখা, পেমেন্ট করা বা টাকা দেওয়া পার্সেল কালকে দিতে পারে না, কালকে বলছে দাদা আমি হাওড়াতে, ওই হাওড়া টাকা ঢুকি নাই, হ্যাঁ পার্সেল ট্রেনের মধ্যে আমার মোবাইলটা পড়ে গেছে, আমি বের করতে পেরেছি না, মানে কি বলবো ওই জায়গাটায়। হ্যাঁ ঠিক আছে, আজকে আমার বাড়ি আসবে তাহলে দিয়ে দেবো পার্সেলটা, ওর মোবাইলটা বাড়ি করতে পারে না, কোথাও যোগাযোগ কিছু পাই না, মানে মোবাইলটা দেখতে পাচ্ছি
ওদের হাত যাচ্ছিল না।
পুলিশ জানাতে পারতো ওই জায়গাটায়, মানে
হ্যাঁ, কতবার চেষ্টা করছি।
কেটে বের করবে নাকি?
টাকা বেশি যায় তোর, মানে মোবাইল হারিয়ে তোর আমার পার্সেল আমি দিতে পারলাম না রে, মানে জীবনটা শেষ হয়ে গেল গো। তোকে বিশ্বাস করবে যে আমাদের অফিসে যদি বললি যে বিশ্বাস করবে যে মানে মোবাইল ফোনটা বের করতে পারছে না, দিতে পেরেছে না, জীবনটা শেষ হয়ে গেল। আমার বলার কিছু নাই আর কি, মানে শনির সাথে সাথে এটাকেই বলে, মানে টাকা দেওয়া পার্সেল আমি দিতে পেরেছি না, মানে কি বলবো আমি। বিশ্বজিৎ, আর টাইটেলটা দিতে হয় তো শুধু বিশ্বজিৎ ডেঙ্গাপাড়া দিয়ে রেখে আমি খুঁজে খুঁজে পাই না।
ছিল মজুমদার ছিল না?
না মজুমদার কিল্লায় মজুমদার ছিল না, শুধু দেওয়া ছিল বিশ্বজিৎ।
এ আমি তো মজুমদার দিয়েছিলাম রে, সিরিয়াসলি।
হ্যাঁ তুমি চুল দিছ, চুল লাগালে বিশ্বজিৎ, বিশ্বজিৎ 3 কান 4 কান বিশ্বজিৎ আছে কেন? হাসি ওটা থেকে থেকে হাসির ঘটনা বলছি, আমি ঘটনাটা বল কি ঘটে যায়, বলছে না আমার লজ্জা লাগে আর কি। হাঁক দিকে গেছি, ওটা মোবাইলে কি করছিল আমি জানি না, ঠিক আছে আমি কি করছিলাম জানি না মোবাইল নিয়ে, মানে বাড়িতে শুয়ে লোকের মোবাইল কোথায় ঠিক আছে, হাঁক দিয়ে বসে মোবাইল কোথায় আছে, না না মান সমান ডাউনটা কিছু নয় ভাই, হয় মানে আমার কেমন লাগে বল ভাই, টাকাটা পেলাম না আমি, মানে কি বলবো আমি। হ্যাঁ বিশু, আর নাম দিয়েছে বিশ্বজিৎ, ঠিক আছে, টাইটেল ফাইটেল নাই, ওখানে বিশ্বজিৎ আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, বিশ্বজিৎ বলছে ইয়ানো দুগা তিন গা বিশ্বজিৎ আছে, ওগা বাইরে কাম করে, ওগা হচ্ছে ওই জিতুর কে হ, ও বাইরে, তাহলে ইয়ে হইব তো, কি বলবো আমি। কত অনেকজন ট্রাই করেছিল, মানে তো উদ্ধার করতে পারলো না, ওটা কেউ না কেউ উদ্ধার করবে আর কি। তার
তো নষ্ট হয়ে গেছে, জল ঢুকেছে না,
জল ঢুকে গেছে।
বৃষ্টি পড়ছে কালকে, কম কম নাকি?
ব্যাপারটা বুঝবা। হ্যাঁ, ফোনটা দাম কত? 10-12 নাকি কত? 10,000 টাকা। মানে কালকে ভাই ফ্রিতে থাকতে পারে না, 10,000 টাকা দিয়ে গিয়েছে আর কি। মানে টয়লেট খরচা 10,000 টাকা। ব্যাপারটা বোঝা যায় রে, 10,000 টাকা হচ্ছে। তাহলে 10,000 টাকা দিয়ে গেছে, 10,000 টাকা। ঠিক আছে, না 5 টাকা দিয়ে আগে ও 10,000 টাকা দিয়ে গেছে আর কি। ঠিক আছে।
আমি জানি ভালো দেখা হলে রাস্তা আমার ভিডিও হবে।
হ্যাঁ তুমি জানো? ওরে বাবার ঘুমায় না তোমার।
আরে ঘুমাইছে নাকি?
যাই হোক, কিছু বললে মানে দেখো, মানে তুমি মনে মনে ভাবো যে তোমার জীবনটা তো বেঁচে গিয়েছে, এমন হতে হতে তোমার রেল লাইনে তো পা চলে গেল ধরো, ওইগুলো ভাববা, নিজেকে নিজের সান্ত্বনা এটাই দিতে হবে যে দেখো আমার মোবাইলটা গেছে, আমি তো আর যাই নাই, তুমিও চলে যেতে পারতে, যে ফাঁড়াটা কেটে গেছে, এটা বলে নিজেকে সান্ত্বনা দিতে হবে আর কি, আর কিছু বলার নেই।